পুরোদমে চলছে ইসরায়েল ফিলিস্তিনি হামাস হিজবুল্লাহ সংঘাত। জানিয়ে দেব আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই শিরোনাম। হিজবুল্লাহর উপর হামলা হবে ইসরায়েলের জন্য আত্মহত্যা, সাবেক জেনারেল। থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এরপর জানিয়ে দেব হামাস নেতারা কাতার থেকে ইরাক যাচ্ছেন কেন, এই বিষয়ে থাকবে একটি বিস্তারিত প্রতিবেদন। আর জানিয়ে দেব বাইডেনের মুখে থুতু ছিটিয়েছেন নেতানিয়াহু, ধ্বংস করেছেন ইসরায়েলকে, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এবং সবশেষে জানিয়ে দেব হিজবুল্লাহর হাতে 1.5 লাখ রকেট ও ক্ষেপণাস্ত্র রয়েছে, যা ইসরায়েলকে ধ্বংস করার জন্যই যথেষ্ট, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। হিজবুল্লাহর উপর হামলার জন্য নিরাপত্তা ব্যবস্থাকে প্রস্তুত করার উদ্যোগ গ্রহণ করা হবে, সম্মিলিত আত্মহত্যার শামিল। ইসরায়েলি মেজর জেনারেল অবসরপ্রাপ্ত আইজ্যাক ব্রিফ মারিভ পত্রিকায় লেখা তার সর্বশেষ কলামে এই মন্তব্য করেছেন। ব্রিক হিজবুল্লাহর বিরুদ্ধে আত্মঘাতী মিশন সম্পর্কে লিখেছেন, সাম্প্রতিক মাসগুলোতে গ্যালিলিতে হিজবুল্লাহ কি করেছে সেদিকে তাকালে আমরা মনোযোগ দিলে দেখতে পাবো সে বসতিগুলো গুঁড়িয়ে যাচ্ছে, লোকজন সরে যাচ্ছে, হাজার হাজার একর জমি পড়ে যাচ্ছে। গাজার যে চিত্র দেখা গেছে সেটা আজ উত্তরে দেখা যাচ্ছে। আয়রন ডোম মাসের পর মাসের পর মাস ধরে ড্রোন, রকেট ও ক্ষেপণাস্ত্র থামাতে ব্যর্থ হচ্ছে। আমরা প্রতিদিন ডজন ডজন ক্ষেপণাস্ত্র হজম করার জন্য প্রস্তুত হতে পারি না, যা পরবর্তী যুদ্ধে আমাদের করতে হবে। ব্রিক ড্রোন মোকাবেলায় ইউক্রেনের কাছ থেকে শিক্ষা গ্রহণের জন্য কিয়েভ ইসরায়েলের প্রতি যে আহ্বান জানিয়েছে সেটাও তুলে ধরেন। তবে ব্রিক বলেন, এতে ইসরায়েলি সামরিক বাহিনী আগ্রহ দেখাচ্ছে না। ব্রিক বলেন, আমরা যদি একটি স্থানে সেনাবাহিনীতে রাখতে পারছি না, সেখানে এরপর 6টি স্থানে কিভাবে রাখবো? আমরা কিভাবে হাজার হাজার ক্ষেপণাস্ত্র সামাল দেব? নিজেদের সুসংগঠিত হওয়ার জন্য সেনাবাহিনীকে অবশ্যই যুদ্ধ থেকে বিরতি নিতে হবে। আমরা 20 বছর ধরে যুদ্ধ করে যেতে পারি না। এই যুদ্ধের জন্য আমাদের সেনাবাহিনীকে প্রস্তুত করা প্রয়োজন। তিনি বলেন, এখন আমাদের প্রয়োজন গাজা যুদ্ধ থেকে বিরতি নেওয়া। এই যুদ্ধ তার উদ্দেশ্য হারিয়ে ফেলেছে। আমরা যখন অত্যাধিক সংখ্যক লোককে বলি দিয়েছি, তখন তারা গোপনে শক্তি বাড়িয়েছে, নিজেদের আবার গড়ে তুলেছে। তারা সকল যোদ্ধাকে ফিরিয়ে এনেছে। আমরা নগরীগুলো ধ্বংস করেছি আর দুনিয়া এই ধ্বংসযজ্ঞ দেখেছে। এটা আমাদের বিরুদ্ধে কাজ করছে। ইসরায়েলি জেনারেল বলেন, সুড়ঙ্গগুলোর ভেতরে তারা পুরো পরিস্থিতি তাদের নিজেদের নিয়ন্ত্রণে রেখেছে।
পণবন্দীদের জন্য আমাদের সেখানে 1 বা 2 বছরের জন্য যুদ্ধ বন্ধ করা দরকার। আমি বিশ্বাস করি আমরা যদি থামি তবে হিজবুল্লাহ থামবে, আর তখন আমরা আরও 4 ডিভিশনের জন্য প্রস্তুতি নিতে পারব। তিনি বলেন, তারা খুবই সঠিক জায়গায় আছে। আমি বলতে পারি, ইসরায়েলি বাহিনী পর্যাপ্ত শক্তিশালী না হওয়া পর্যন্ত ধৈর্য সহকারে অপেক্ষা করা উচিত, যাতে আমরা তাদের উপর প্রয়োজনীয় আঘাত হানতে পারি। আজ ইসরায়েলি বাহিনী এতে তো প্রয়োজনীয় আঘাত হানতে পারছে না, অন্যদিকে বাহিনী ধ্বংস হয়ে যাচ্ছে। তারা বুঝতে পারছে না যে আমরা এখন যদি লেবাননের যুদ্ধ শুরু করি তবে তা আঞ্চলিক যুদ্ধের রূপ নেবে। এর মানে হবে এই যে উত্তরাঞ্চলের বাসিন্দারা তাদের বাড়িঘরে ফিরতে পারবে না। তিনি উপসংহারে বলেন, যারা আজ যুদ্ধ চালাচ্ছে তারা তাদের নিয়ন্ত্রণ হারিয়ে ফেলেছে। তারা লাল বাতির মধ্যে দৌড়াচ্ছে এবং আত্মঘাতী দুর্ঘটনার শিকার হচ্ছে, অথচ তারা সেনাবাহিনীকে গড়তে পারছে না। তারা এখন বিমানের পিছনে $18 বিলিয়ন বিনিয়োগ করছে, অথচ সেগুলো আসবে 5 বছর পর, সেগুলো কোনো প্রাসঙ্গিক হবে কিনা। ফিলিস্তিনি প্রতিরোধ আন্দোলন হামাসের প্রবাসী নেতারা কাতার থেকে ইরাক চলে যাচ্ছে বলে খবরে প্রকাশ। ইসরায়েল যুক্তরাষ্ট্র যুদ্ধবিরতির প্রস্তাব মেনে না নেওয়ায় তাদেরকে কাতার ছাড়তে হচ্ছে বলে গুঞ্জন রয়েছে। দি ন্যাশনাল পত্রিকায় প্রকাশিত এক প্রতিবেদনে বলা হয়েছে, ইরাকি সরকার গত মাসে হামাস নেতাদের গ্রহণ করার বিষয়টি অনুমোদন করে। সেখানে হামাস নেতাদের সুরক্ষা এবং অন্যান্য সুবিধা প্রদানের দায়িত্ব ইরান নেবে বলে এক ইরাকি এমপি জানিয়েছেন। তবে হামাস এমন দাবি প্রত্যাখ্যান করে বলছে, তাদের কাতার থেকে ইরাকে যাওয়া নিয়ে প্রকাশিত খবরের কোনো সত্যতা নেই। দি ন্যাশনাল প্রকাশিত খবরে বলা হয়, হামাসের রাজনৈতিক নেতা ইসমাইল হানিয়া এবং ইরাকি ও ইরানি সরকারের প্রতিনিধিদের মধ্যে আলোচনার পর এই ব্যবস্থা গ্রহণ করা হবে। ইরানের সাথে ঘনিষ্ঠ ওই ইরাকি এমপি আরও দাবি করেন, হামাস নেতাদের বাগদাদে চলে আসা নিয়ে ইরাকি রাজনৈতিক গ্রুপগুলোর মধ্যে কোনো ঐক্যমত হয়নি। অনেকে মনে করছে এর ফলে বাগদাদ ও ওয়াশিংটনের মধ্যে দূরত্ব আরও বাড়বে, কিন্তু এই মত ঐক্য সত্ত্বেও ইরাক সরকার হামাস নেতাদের বাগদাদে থাকতে দিতে রাজি হয়েছে। তবে ইরাকি সরকার এ ব্যাপারে কোনো মন্তব্য করেননি। তবে কবে নাগাদ হামাস নেতারা বাগদাদে যাবে তা এখনও চূড়ান্ত হয়নি। হামাস সম্প্রতি বাগদাদে একটি রাজনৈতিক অফিস খুলছে। এই অফিসে দায়িত্বে রয়েছেন সিনিয়র কর্মকর্তা মোহাম্মদ আল হাফি।
ইসরায়েলের গোয়েন্দা সংস্থা শিন বেতের সাবেক এজেন্ট গোনেন বেন ইৎজাক বলেছেন, বাইডেন ইসরায়েলের সবচেয়ে বড় সমর্থন এবং নেতানিয়াহু তার মুখে থুতু ছিটিয়েছেন। তিনি অর্থাৎ নেতানিয়াহু যুক্তরাষ্ট্রের সঙ্গে খুবই গুরুত্বপূর্ণ সম্পর্ক ধ্বংস করেছেন। 53 বছর বয়সী বেন ইৎজাকের বাড়ি ইসরায়েলের মোডিইন শহরে। সেখান থেকে তিনি এএফপিকে বলেন, ইসরায়েলের জন্য নেতানিয়াহু সত্যিই সবচেয়ে বড় হুমকি। ইসরায়েলের গোয়েন্দা সংস্থা শিনবেতের সাবেক এজেন্ট ছিলেন বেন ইৎজাক। দখলকৃত পশ্চিম তীরে হামলা ঠেকাতে ইৎজাক হামাসের সহ-প্রতিষ্ঠাতা শেখ হাসান ইউসুফের ছেলে মোসাব হাসান ইউসুফকে গুপ্তচর বৃত্তি কাজে লাগিয়েছেন। এখন বেন ইৎজাক নেতানিয়াহু সরকারের বিরুদ্ধে রাস্তায় বিক্ষোভ করছেন। হিজবুল্লাহর হাতে 1.5 লাখ রকেট ক্ষেপণাস্ত্র। হিজবুল্লাহর হাতে যেসব ক্ষেপণাস্ত্র, ড্রোন ও রকেট আছে সেগুলোর সক্ষমতা ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠন হামাসের অস্ত্রশস্ত্রের চেয়ে অনেক বেশি। হিজবুল্লাহ এসব ক্ষেপণাস্ত্র ও ড্রোনের বেশিরভাগই স্বল্প পাল্লার। এরপরও সেগুলো কিছু কিছু ইসরায়েলের বেশ ভেতরে সুনির্দিষ্ট লক্ষ্যবস্তুতে আঘাত হানতে পারে। ইসরায়েলি বাহিনীর ধারণা, সংগঠনটির হাতে প্রায় 1.5 লাখ ক্ষেপণাস্ত্র ও রকেট আছে। এদিকে মার্কিন সরকারের তথ্য অনুযায়ী হিজবুল্লাহ 40 থেকে 50 হাজার যোদ্ধা রয়েছে। তবে গত বুধবার সংগঠনটির প্রধান হাসান নাসরুল্লাহ জানিয়েছেন, এই সংখ্যাটা 1 লাখের অনেক বেশি। এর মধ্যে হিজবুল্লাহর বিশেষ বাহিনী রেদওয়ান ফোর্সের সদস্যরাও রয়েছেন। তাদের সিরিয়া বাশার।